আননোন বডি শনাক্ত না হওয়া পর্যন্ত এখানে বডি বেরোবে না। বডি তো আইডেন্টিফাই, তার বাড়ির লোকজন এসেছিল, বাড়ির লোকজন এসেছিল, ওখানে বডি লুটপাট করা হয়েছে, বারবার মেয়েদের ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে, আর সেটাকে লুটপাট করার চেষ্টা করছে।
হ্যাঁ দাদা, আমাকে কিছু বলে লাভ নেই, ঠিক আছে?
এটা আমরা হতে পারে, এখানে বডি যাবে না।
চলো ঢোকো, চলো চলো চলো, কোনো বডি এখান থেকে যাবে না, ঢোকো।
চলো ঢুকো ভেতরে। যতক্ষণ না বডি শনাক্ত হয়েছে, বডির পরিবার লোক আসুক, সেই পরিবার লোক শনাক্ত করবে, তারপর বডি এখান থেকে নিয়ে যাবে। কোনোভাবেই বডি নিয়ে যাবে না।
বাড়ির লোক শনাক্ত করবে, তারপরে বডি যাবে। যদি শনাক্ত না হয়ে থাকে তাহলে শনাক্ত হবে তারপরে, ঠিক আছে?
বারবার বডি এখান থেকে, চলো ভেতরে ঢুকো, ঢুকো এখানে।
চলো ঢোকো, ঢোকাও, ঢুকাও এখানে।
পুলিশ প্রশাসন তাদেরকে চলবে না, পুলিশ প্রশাসন এখানে দাদাকে চলবে না।
কিসের জন্য বার করছেন? কিসের জন্য বডি বার হচ্ছিল?
বারবার পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন এভাবে বডি লুটপাট করতে পারে না।
টাকা, সব জায়গায় টাকা, বালি, কয়লা, গরু সব মরা, সব জায়গায় টাকা।
সব সময় এরকম চলবে না।
আর কি ঢুকাও ভেতরে,
ঢুকো, আসুক পুলিশ প্রশাসন বলবে যে এখানে বডি কার আইডেন্টিফাই হয়েছে, তারপর এখান থেকে বডি নিয়ে যাবে।
কোনো কোনো কথা চলবে না।
পুলিশ প্রশাসন যতক্ষণ না এখানে আইডেন্টিফাই করছে ততক্ষণ বডি নিয়ে এখান থেকে বডি নিয়ে যাওয়ার কে রেজিস্টার সিগনেচার করে সেটা দেখাতে হবে আমাদের।
না, সেই বডিটা আইডেন্টিফাই করা যায়নি এবং আমাদের পোস্টমর্টম করার জন্য আমাদের যে মেডিকেল অফিসার গিয়েছিলেন উনি দেখেছেন, কিন্তু উনি ডিকম্পোজড বডি, যতদূর আমার কাছে খবর যে ডিকম্পোজড বডি, যেহেতু আমাদের এখানে এক্সপার্ট কেউ নেই, তাহলে আমাদের পক্ষে এটা পোস্টমর্টম করা সম্ভব নয়।
করবো আমরা। আমরা নেক্সট মিটিং পসিবল এটা জানাবেন, টোয়েন্টি আগস্ট। আপনারা লিখে রাখুন, আমরা পুরো জিনিসটাকে আমরা
সেই জন্য আমরা এটাকে উনি এটা রেফার করে দিয়েছেন এবং পুলিশকে এটা বলে দিয়েছেন, মানে হ্যান্ড ওভার করে দিয়েছেন।
স্যার, রায়গঞ্জ থেকে একটা কোয়েরি ছিল।
হ্যাঁ বলুন।
কিন্তু এরপরে আপডেট আমার এখনও পর্যন্ত বডি যায়নি, এই পর্যন্ত যায়নি, ঠিক আছে।
স্যার, বলছি আমাদের এক্সিস্টিং পার্টনার এর শেষ হচ্ছে ten thirty
শনাক্ত করা যায়নি তাহলে এখনো।
আমরা বডি আনআইডেন্টিফাইড রাখা, মানে শনাক্ত করা যায়নি, মানে আমাদের রেকর্ড অনুযায়ী বলছি।
ওটা চলে যাবে স্যার, ওটা আমার কথা হয়েছে, ওদের কথা হয়েছে, ওরা ফাইল
এর পরবর্তী প্রসিডিওর
এরপর এর
আছে, ওটা
কি রয়েছে?
পরবর্তী প্রসিডিওর পোস্টমর্টম হবে, পুলিশ আইডেন্টিফাই করবে, বা পুলিশ বা
ফাইল এসে গেলে ওটা চলে যাবে, ওরা বলছে ওরা বলছে মানে তার
কিন্তু কিন্তু
কোথাকার যদি কোনো
মানে
স্যার, ওদের তো ওদের একটা মেশিন তো কাজ করছে না, তাহলে মানে কিভাবে কি?
পুলিশ খোঁজ নিয়ে আইডেন্টিফাই করাবেন না, আমরা তো আইডেন্টিফাই করতে পারবো না। কোনো ইয়ে আছে, কোনো কেউ কোথাও কমপ্লেন আছে কি না, কী আছে কি না, পুলিশ সেটা বুঝবে, পুলিশ আইডেন্টিফাই করবে বা আইডেন্টিফাই করাবে যদি ওনার কোনো রিলেটিভ
আচ্ছা, সেই মেশিনই যেগুলো ডায়ালিসিস হয় ওরা খেয়ে নিচ্ছে।
ওগুলো তো আপনাদের প্রোভাইড করতে হবে।
থাকে বা কে থাকে, সেরকম যদি কেউ ইয়ে করে। তো থানায় তো অনেকে অনেক সময় কমপ্লেন করে থাকে, মানে নিখোঁজ, সেরকম যদি হয় সেটা পুলিশের দায়িত্ব, মানে আমরা আইডেন্টিফাই তো আমাদের কাছে কোনো রেকর্ড নেই।
চালু হয়ে গেছে,
আজকে খুব একটি মর্মান্তিক ঘটনা কিছুক্ষণ আগে আমি শুনতে পেলাম যে দিশা মণ্ডল, পিতা সুদেব মণ্ডল, বয়স পনেরো বছর, চারকল উচ্চ উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী, গ্রাম খালা, পোস্ট চারকল গ্রাম, থানা নানুর, জেলা বীরভূম। এই ছাত্রীটি দু তিন দিন থেকে নিখোঁজ ছিল। গত রাতে নাকি তার ডেড বডি কোনো এক মিশনের পাশে পাওয়া গিয়েছে এবং সেই দেহ ক্ষত বিক্ষত অত্যাচার করে এমন অবস্থা করেছে সেই চেহারা আর বোঝা যাচ্ছে না। তো সেই জন্যে আমি অবাক হয়ে যাচ্ছি যে তার মা বাবা রাস্তায় আসছিল, নানুর থানার পুলিশ তাকে ফিরিয়ে নিয়ে যায়।
এবং তারপর তারা এসে আর মুখ খুলতে পারছে না। মানে পুলিশ নিয়ে গিয়ে কি করলো? যতই রকম অপরাধ হবে তার কিছু এরা করতে পারবে না, এরা কিনারা করতে পারবে না। আর মানুষের যে বিপদগ্রস্ত মানুষ, যে ক্ষতিগ্রস্ত মানুষ, তার মুখ কি করে বন্ধ করতে যা হয়, এটা বীরভূম জেলা প্রশাসন এবং তৃণমূল একজোটে করছে। এবং আমার কাছে খবর, ওই মা বাবা আত্মীয় স্বজনকে তৃণমূলের লোকরা ঘিরে আছে। কিসের লেগে ঘিরে থাকবে? তার মেয়ে চলে গেল, তার মেয়ের উপর অত্যাচার হলো। অতএব এই অত্যাচারের কিনারা করতে হবে, প্রকৃত তদন্ত সাপেক্ষে দোষী ব্যক্তিকে চিহ্নিতকরণ করতে হবে এবং উপযুক্ত সাজার ব্যবস্থা করতে হবে। নাহলে ভারতীয় জনতা পার্টি বীরভূম বোলপুর জেলা আমরা ছাড়ব না। আমরা ওই যে হিন্দু মুসলমান খ্রিস্টান গরিব বড়লোক মধ্যবিত্ত আমরা বুঝি না, যে পরিবার এইভাবে অত্যাচারিত হবে, এইভাবে ক্ষতি ক্ষতির শিকার হবে, তার পাশে ভারতীয় জনতা পার্টি দাঁড়াবে। অতএব ওই পরিবারের পাশে আমরা সর্বতোভাবে দাঁড়াবো।
দেখুন, গতকাল রাত্রি নানুর বিধানসভার অন্তর্গত নানুর থানার পাপুড়ি গ্রামে আলামিন মিশনের পাশেই অর্ধ গলা একটা বডি পাওয়া গেছে। তো সেই বডি এই সিয়ান নার্সিংহোমে, সিয়ান হসপিটালে নিয়ে আসেন এবং সেই বডিকে নিয়ে যে নাটকীয় আমরা ঘটনা দেখলাম, এখানে তিন তিনটে পরিবার যারা মিসিং ডায়েরি হিসাবে তাদের মেয়েকে মিসিং ডায়েরি করেছে নানুর থানাতে, এবং সেই তিনটে পরিবার এসে এখানে শনাক্ত করার চেষ্টা করলো এবং তাদের পরিবারের কিছু কিছু লোক কান্নাকাটি করে তারা এখান থেকে বেরিয়ে গেলেন। এখানে বোঝা গেল যে পুলিশ প্রশাসন এবং তৃণমূলের কিছু নেতা তাদেরকে ঘিরে রেখেছিল এবং তাদেরকে আমাদের অনুমান যে তাদেরকে হুমকি এবং ভয় বা কিছু আর্থিক মানে সুযোগ পাইয়ে দেওয়ার এরকম বিষয় কিছু বলে তাদেরকে এই বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, এটা আমরা পুরো স্পষ্ট আমরা দেখলাম। তো এখনও পর্যন্ত এই বডিটাকে নিয়ে যেভাবে পুলিশ প্রশাসন মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তো এর থেকে স্পষ্ট যে বীরভূমের পুলিশ প্রশাসন ব্যর্থ। আমরা এই কয়েকদিনের মধ্যেই আমাদের এখানে মুখ্যমন্ত্রী তথা পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী উনি এখানে মানে প্রশাসনিক বৈঠক করতে আসছেন, আর সেই তার আগেই ঘটে যাচ্ছে বীরভূমের এই নারীদের সুরক্ষা নাই, নারীদের কোনো মানে কোনো কোনোভাবেই সুরক্ষিত নয় এবং তাদেরকে খুন হতে হচ্ছে, তাদেরকে ধর্ষণ হতে হচ্ছে। এইভাবে যে বডি আজকে যে পাওয়া গেল, তাহলে সেই বডিকে এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন শনাক্ত করতে পারছেন না কেন? বডিটাকে নিয়ে পুলিশ প্রশাসন কেন তদন্ত করছে না? কেন এরা এই মানে বডিটাকে নিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কেন লুকানোর চেষ্টা করছে? এখনও পর্যন্ত এই প্রশাসনের কোনো হেলদোল আমরা দেখতে পাচ্ছি না। তাই এই পুলিশ প্রশাসনের ব্যর্থতাকে আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। আমরা যতক্ষণ না পর্যন্ত এই শনাক্ত হচ্ছে বডি, ততক্ষণ আমরা এই বডিকে আমরা ছাড়বো না। আমরা দরকার হলে নানুর থানার সামনে আমরা বৃহত্তর আন্দোলনের মধ্যে দিয়ে যাব।
কি জানতে পেরেছেন? কোথা
আমাদের যেটা অনুমান যে উনিশ তারিখের রাত্রি মানে টিউশন পড়তে গিয়েছিলো একটা নাইনের পরে এরকম পনেরো বছরের একটা বাচ্চা মেয়ে, তো তাকে নিখোঁজ হিসাবে তারা থানাতে ডায়েরি করে এবং সেই পরিবারের অনুমান যে তারা তাদের পরিবারের জন এখন এখানে এসেছিলো, তারা কান্নাকাটি করছিল এবং তাদের বাড়িতেও অনেকজন সেখানে কান্নাকাটি আত্মীয় স্বজন এসেছে, কান্নাকাটি করছে। তো এর থেকে বোঝা যাচ্ছে আমাদের যে ওই পরিবারেরই মনে হয় যেন মেয়েটা যে যাকে এখানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে পুলিশ প্রশাসন, পুরোটাই লুকানোর চেষ্টা করছে।
কি কারণে ধামাচাপা দিতে চাইছে?
কারণ ওই গ্রামে আমাদের বীরভূম জেলার সর্বাধিনায়ক মানে সভাধিপতির গ্রাম, এবং ওই গ্রামে উনি চেষ্টা করছেন যে যাতে আমার এই গ্রামে এরকম ধরনের ঘটনা ঘটতে পারে না, তাই উনি চেষ্টা করছেন যে প্রশাসনের উনি প্রধান বীরভূম জেলার, আর ওই গ্রামেই একটা এ ধরনের ঘটনা ঘটেছে, তাই ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে পুলিশ প্রশাসন।